নমস্কার, সুচিস্মিতা ফ্রম Saajkotha Boutique। আজকে খুব সুন্দর একটা কাতানের ভিডিও আমি এনেছি। যারা পিওর কাতান চান এইরকম সেম আমরা দিয়ে থাকি আপনাদের, বাট অনেকেই বলেন পিওর এই মুহূর্তে নেওয়া পসিবল হচ্ছে না, তাদের জন্য একটা সেমি পিওরের সিরিজ নিয়ে এসেছি। বাট ডিজাইনটা পিওর, মানে পিওরের স্বাদ পাবেন সেমি পিওরের দামে। জাস্ট কালেকশন দেখুন। আচ্ছা, আমি যে কালারটা পরে আছি না সেটাও আপনাদের অ্যাভেলেবেল আছে, ভারী সুন্দর দেখতে। ডিজাইনটা আমি নেক্সট সিরিজে বোঝানোর চেষ্টা করছি, আপনারা একটু সাথে থাকুন। দেখুন नेक्स्ट कलर आप लोगों को आएगा, जो कलर है this a peach pink golden a triple shade. Okay, next one is a beautiful another colour. কালারটা এতটা সুন্দর যে আমি যতই ডিসক্রাইব করি না কেন কম পড়ে যাবে, কারণ কালারটাই এত ভালো। Just see, this is a full sari, ये रहेगा border and this is the lower border. ঠিক আছে, পুরো আঁচলটা আপনাদের এরকম ভাবে থাকবে এন্ড তার সাথে অবশ্যই ব্লাউজ পিসে ছোট্ট ছোট্ট মোটিভ থাকছে উইথ স্লিভসের বর্ডার। নেক্সট কালার আমরা দেখাবো, জাস্ট দেখুন। নেক্সট কালারটা হচ্ছে আপনাদের সেই পছন্দের একটা ময়ূরকণ্ঠী blue colour. It's a beautiful and जो जो कलर हम लोग दिखा रहे हैं ना, एक के ऊपर एक कलर के डिजाइन है ना, डिजाइन सेम है बट कलर डिफरेंस के वजह से ना और भी अच्छे लग रहे हैं एक एक डिजाइन एक एक कलर के ऊपर। Just see, this is a full sari, ये रहेगा full border and this is the lower portion. Amazing. And first ही दिखा देती हूँ इसका जरी का क्वालिटी इतना सॉफ्ट है, फुल साड़ी एंड छोटा छोटा मुटास रहेगा ऑल ओवर साड़ी में। एंड ये जाएगा आपका ब्लाउज पीस, स्लीव्स में बॉर्डर तो है ही। मैं थोड़ा दूर से दिखाती हूँ पूरा साड़ी का लुकअप एंड फॉल जस्ट देखिए, लेके पहनिए, जो प्राइस में हम लोग दे रहे हैं ना आप लोग सोच भी नहीं पाएंगे। चलिए next one is a teal mayurkanthi colour. मेरा कलर भी अवेलेबल है, बेझिझक आप लोग बुकिंग कर सकते हैं। देखिए this is the next one, this is the teal mayurkanthi but kind of Rama type of color. It's amazing, ভীষণ সুন্দর ইয়ার একটা কালার, ওয়াও, ভারী মিষ্টি দেখতে। দেখুন আঁচলের পোর্শনটা অ্যান্ড এটা পুরো শাড়িটা, ব্লাউজ পিস আছে সবেতে। বুকিং নাম্বারে বুকিং করুন 8334088719। নেক্সট যে কালারটা আমরা এখন দেখাবো সেটা শুধুমাত্র আপনাদের পছন্দের কালার নয়, এটা মানে এখন সব বয়সে পছন্দের একটা কালার হয়ে দাঁড়িয়েছে। অ্যান্ড এই কালারটা এখন রিসেপশন ব্রাইডরা ভীষণ পরছে, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ইনস্টাগ্রাম এই কালারটা একদম মানে একদম পাগল এই কালারটায়। জাস্ট কালারটা দেখুন, it's a purple হালকা রোজ গোল্ড ডুয়েল শেড আছে, পুরো পিকক মোটিভে থাকছে দুটো সাইডের বর্ডারটা। And this is a beautiful palla.
এটারই পিওর আপনারা যখন কিনবেন 10,500 টাকা প্রাইস দেয়। এটা সেমি পিওরে আছে, দামটা হচ্ছে মাত্র 1050 টাকা। বেশি নয়, কমও নেবো না, বেশিও নেবো না। কোয়ালিটি কিন্তু A1 quality আছে। জাস্ট দেখুন, এটা হচ্ছে পুরো শাড়িটা। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। 1050। লাস্ট কালার আমরা দেখাবো, এটা যা তুতে ফিরোজি কালার। অবশ্যই জানাবেন, যারা নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন, অ্যান্ড কেমন লাগছে আমাদের কালেকশন অবশ্যই একটু শেয়ার করবেন। জাস্ট কালারটা দেখুন, অপূর্ব দেখতে এই কালারটা, অপূর্ব। জাস্ট দেখুন কি যে ভালো, প্রত্যেকটা কালার সেম আসছে আপনাদের কালার। জাস্ট
হালকা ব্লু।
একদম তুতে ফিরোজি কালার। ওকে, কালার আমি মেনশন করে দিলাম, তুতে ফিরোজি ওয়ান। स्प्लिट करके दिखा देती हूँ, लास्ट कलर है। थोड़ा वीडियो शेयर करते रहिए। ट्रस्ट मी, आप लोग जो जो कमेंट करते हैं ना, हम लोग एक एक कमेंट पढ़ते हैं, क्योंकि আপনাদের কমেন্টটা ভীষণ মোটিভেট করে আমাদের। সো অবশ্যই কমেন্টসটা করুন। এটা পুরো শাড়িটা যাচ্ছে, স্ক্রিনশট নিয়ে নেবেন, হোয়াটসঅ্যাপে আসবেন বুকিং করার জন্য। নমস্কার সকলকে।